আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি স্কুল থেকে আসেই আম্মুর হাতে বানানো মালাই চা দিয়ে রুটি খাচ্ছি। অনেক সুন্দর করে মালাই চা বানিয়েছিল, গরম গরম চা। আর আমি তো এমনি একটু চা খোর, এটা হয়তো অনেকেই জানেন না, সবাই জানেন না, কারণ এটা আর এর আগে বলা হয় নাই। তো আমি বেশি চা খাই, দুধ চাটা একটু বেশি পছন্দ করি, আমার খুব ভাল লাগে আর কি। তো আমাকে দেখতে পাচ্ছেন আমার মুখটা অনেক কালো, কারণ স্কুল থেকে ঘেমে এসেছি, খেলাধুলা করে এসেছি, এই জন্য একটু কালো কালো লাগছে আমাকে দেখতে। চিন্তা নাই, গোসল করলেই সব ঠিক হয়ে যাবে ভাইয়া। তো খাওয়াটাকে একটু উপভোগ করতে থাকুন, ভয়েস তো সরবে না। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে একটু চুল কেটে আসি, চুলের জন্য অনেক বিরক্তি লাগে। স্যার বলছে যে চুল না কেটে আসলে আমার চুল কেচি দিয়ে কেটে দিবে। এখন সেলুনে যায় দেখি আমার পরিচিত মানুষটা নাই, আমি এখন চুল কার কাছে কাটবো? আরেকজন আছে। বাঙালিদের স্বভাব আপনারা খুব ভালোভাবেই জানেন যে পরিচিত লোক ছাড়া অন্য কারোর সাথে সে চুল কাটতে চায় না। তো আমার সাথেও সেরকমই হয়েছে, আমি চুল কাটছি না তো কাটবই না, উনি আসবে, উনি যদি এক বছর পরেও আসে তা উনার কাছেই কাটবো, আর বাবা যদি অন্য কারো কাছে আমাকে ঠিক করে তাহলে অন্য কারো কাছে কাটবো। আমার অনেক ভয় লাগছে কালকের জন্য, চোখে পানি চলে আসছে, অনেক ভয় লাগে। তো ভয় ভয় নিয়ে গোসলে গেলাম, গোসল শেষ করলাম। তো গোসল শেষ করার পর ফাইনালি আমার লুক দেখেন, ফাইনাল লুক দেখছেন ভাইয়া, কি সুন্দর না? অবশ্যই সুন্দর হতে হবে, কারণ আমি একজন ইউটিউবার, বুঝতে হবে ভাইয়া, বুঝতে হবে। ইউটিউবারদের লুক সবসময় পারফেক্ট হয়, পারফেক্ট। তো লুকের কাহিনী শেষ করে এখন রান্নাঘরে এসে দেখি আম্মু রুই মাছ দিয়ে পটলের তরকারি রান্না করেছে অনেক সুন্দর করে। তো তার সাথে রান্না করছে ভাত, ভাত রান্না করছে, আর ওটা মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। তো মাছের কাহিনী শুনে আমার ভাই একটু অভিনয় করলো, তো তার অভিনয় দেখে আসি চলেন।
আম্মু প্রতিদিন মাছ রান্না করবা না, মাছ আমার ভাল লাগে না, আমার বমি বমি লাগে জানো না। মাছ খাবা না তো খাবা কি ঘোড়ার ডিম?
তো আমার ভাইয়ের অভিনয়টা ছিল 100-100। তো আপনারা 100-র মধ্যে কত দিবেন প্লিজ কমেন্ট।
আর আমি ভাত খেতে বসে গেলাম, লেবু, পটল ভাজা এবং পটলের এবং মাছের তরকারি। তো আমার আম্মু অনেকক্ষণ ভিডিও করছিল। আজকে অনেক সুন্দর একটা দুপুর। এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাইকে আমার আম্মু খাওয়াই দিচ্ছে, সে একটু জমিদার নবাবজাদা, তাকে খাওয়াই দিতে হয়। আর আমিও খাচ্ছি। আম্মু লম্বা সময় ধরে ভিডিও ধরেছিল। শোনেন ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওতে একটা লাইক, একটা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে, কমেন্ট করলে আমরা অনেক উৎসাহ পাই ভিডিও বানাতে, যে আমাদের অনেক ভিউজ হচ্ছে, না আমাদের অনেক ভিডিও বানাতে হবে। তো প্লিজ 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 একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব, এগুলো করতে কোনো টাকা খরচ হয় না। তো এখন আমি ভাত খেয়ে ঘুমাতে গেলাম। ঘুম থেকে উঠেই দেখি চা রেডি। আমার আম্মু আমার জন্য এবং তার জন্য চা রেডি করছে, দুধ চা, মালাই চা। তো আমি তো বলছিলাম যে আমি চা খোর, উঠেই দেখি চা বানানো। আমি তো খুশিতে আত্মহারা, কি বলবো ভাই। এখন এত গরম গরম চাই সন্ধ্যার মধ্যে খেতে কার না ভাল লাগে। আজকে রোদ ছিল, তারপরেও একটু সকালে বৃষ্টি হয়েছিল হালকা, তো সেই জন্য আর কি খুব ভাল লাগছে চাটা দেখে, চা খেতে খুব ইচ্ছা করছে। তো এখন আমরা দেখব একটা জিনিস, সবাই ইউটিউবে আসবেন, ইউটিউব আসার পর সার্চ দিবেন সাফায়াত ইসলামিক টিভি। আবারও বলছি, Safayat Islamic TV. Safayat Islamic TV এই চ্যানেলটি সার্চ দেওয়ার পরে আপনারা ও যে চ্যানেলটা পাবেন আমার ছবি দেওয়া, সেই চ্যানেলে ঢুকবেন। তো এখানে ভিডিওতে দেখানো হচ্ছে যে আমার চ্যানেল চলে আসলো, আমার ভিডিও আছে। তো আমার চ্যানেলে ঢুকলেন এবং একটা সাবস্ক্রাইব করে দিলেন। প্লিজ ভাই অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করে দেন। এখানে অলরেডি সাবস্ক্রাইব করা, আর সব এখানে আমার ভিডিও, থাম্বনেলটা একটু চেঞ্জ থাকতে পারে। আর সবাই সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।